বসতে যাচ্ছে কার নির্দেশে? মার্কিন যুক্তরাষ্ট্রের। বলছে সর্বনাশ, আমাদের কাছে গোয়েন্দা তথ্য আছে, তোমাদের কিন্তু ভয়ঙ্কর পরিণতি হবে, তাড়াতাড়ি আলোচনায় যাও, থামাও, নতুবা এর মধ্যে যদি চীন ইন করে তাহলে কিন্তু আর নিয়ন্ত্রণ করা যাবে না। চীন যাতে ঢুকতে না পারে, ঢোকার আগেই মার্কিন যুক্তরাষ্ট্র যেই ঘোষণাটা হবার কথা ছিল ভারত এবং পাকিস্তানের পক্ষ থেকে যে ঠিক আছে আমরা যুদ্ধবিরতি করলাম, সেই ওয়াশিংটন থেকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যুদ্ধবিরতি, কি ব্যাপার? তারপরে ভারত এবং পাকিস্তান আলাদা আলাদাভাবে ঘোষণা করছে যে হ্যাঁ আমাদের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তাহলে দর্শক বুঝতে পারছেন যে পরিস্থিতিটা কোন পর্যায়ে গেছে এবং ভারত ঠাস করে পিছায় গেছে, না পিছানোর উপায় ছিল না। তার তো পাঁচটা ছটা গেছে যুদ্ধ বিমান, তার ক্ষেপণাস্ত্র গুলি মারবে যেই পাকিস্তানে কাশ্মীরের যে পয়েন্ট থেকে, সেই ক্ষেপণাস্ত্রের গুদাম, ব্রাহ্মস নাকি জানি বলে, সেই গুদাম শেষ। আরো অনেকগুলো ঘাঁটি, মানে ওই অঞ্চলে, পশ্চিমের ওই অঞ্চলের বহু ঘাঁটি শেষ।